দর্শক, অবশেষে চারিদিক থেকে ঘেরা পড়ে গেল, পালানোর কোনো পথ নেই ভাইপো অভিষেক ব্যানার্জির। আজকে খেলে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ভাইপো অভিষেক ব্যানার্জি নিজেই বলতেন যে দুর্নীতি যদি প্রমাণ হয় তিনি ফাঁসির দড়িটা নিজেই পরে নেবেন। আর আজকে ভাইপোর গলায় ফাঁসটা খুব ভালোভাবেই পরিয়ে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ঐতিহাসিক নির্দেশ দিয়েছেন স্বনামধন্য বিচারপতি অমৃতা সিনহা। আর তারপরই ঘুম উড়েছে পিসি ভাইপো দুজনেরই। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। দর্শক, গতকালই নিয়োগ দুর্নীতি মামলায় এক প্রভাবশালী সংস্থা অর্থাৎ অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা এবং তদন্তে কতদূর অগ্রগতি হয়েছে তাও তিনি জানতে চেয়েছিলেন। এরপর আজকে আদালতে মুখবন্ধ খামে একটি রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। তখন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এভাবে মুখবন্ধ খামে রিপোর্ট জমা দিলে কার বিরুদ্ধে কী তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে তা মামলাকারীরা জানবে কিভাবে? তখন বিচারপতি অমৃতা সিনহা বলেন, এই রিপোর্টের কতটা অর্ডারে উল্লেখ করা যায় তা আমি চেম্বারে গিয়ে ভেবে দেখছি। কিছুক্ষণ পর বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ প্রকাশ্যে এলে দেখা যায়, রিপোর্টে সিবিআই লিখেছে একজন প্রভাবশালীর অ্যাকাউন্টে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তিরিশ কোটি টাকা জমা পড়েছে। এ ব্যাপারে সুনির্দিষ্ট প্রমাণ পেয়েছে সিবিআই। সিবিআই রিপোর্টে আরও উল্লেখ করেছে একজন এজেন্ট এই টাকা তুলেছেন, সেই টাকা একজন মিডিলম্যানের কোম্পানির মাধ্যমে ওই প্রভাবশালীর কোম্পানিতে ঢুকেছে। শুধু তাই নয়, এসএসসি এবং পুরসভা দুর্নীতির টাকা মিলেমিশে পৌঁছেছে প্রভাবশালীর সংস্থার ওই অ্যাকাউন্টে। রিপোর্টে সিবিআই আরও জানিয়েছে, তদন্ত চলছে, এই টাকার পরিমাণ আরও বাড়তে পারে। তদন্তের অগ্রগতি পরবর্তীতে আদালতকে রিপোর্ট দিয়ে জানানো হবে, এমনটা আজকে আদালতে বিচারপতি অমৃতা সিনহাকে জানায় সিবিআই কর্তারা। এরপর বিচারপতি অমৃতা সিনহা জানায়, সঠিক সময়ে ওই প্রভাবশালীর নাম প্রকাশ্যে আনা হবে এবং ওই প্রভাবশালীর কোম্পানির নামও প্রকাশ্যে আনা হবে, তার জন্য একটু ধৈর্য রাখতে হবে। এবং এজলাসের বাইরে আমরা যখন আইনজীবী বিকাশবাবুকে প্রশ্ন করি কোন প্রভাবশালীর নাম রয়েছে সিবিআই রিপোর্টে, তখন আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেন যে আর কটা দিন অপেক্ষা করুন, সব কিছুই প্রকাশ্যে আসবে, কালীঘাটেই তো রয়েছে আসল মাথা, এমনই মন্তব্য করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা কি মনে করছেন সেই প্রভাবশালী ব্যক্তির নাম কি হতে পারে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।